হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে রিদয়হরন পিঠা রেসিপি। আর এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সকলের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওই প্যানের মধ্যে আড়াইশো গ্রামের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গরুর দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাউডার মিল্কটা ব্যবহার করেছি। আর তার মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ এলাচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে আন্দাজ মতো দুই চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি। যখন এটা পুরোপুরিভাবে বলক উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রাম পরিমাণে ময়দা। আপনারা এখানে চাইলে আটার ব্যবহারটাও করতে পারেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, এখানে যতটুকু পরিমাণে পানি নেবেন ততটুকু পরিমাণে কিন্তু ময়দার ব্যবহারটাও করতে হবে। ময়দাটা দেওয়ার পর আমি একটা প্যাচুলা দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কম বেশি কোনো কিছুই হয়নি, এখানে আমার সব কিছুই ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন, ইচ্ছে করলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমটাকে কিন্তু এমনভাবে মেশাতে হবে যাতে করে গরম অবস্থায় ডিমটা দলা পেকে না যায়। আমি এখানে খুব তাড়াতাড়ি কিন্তু ডিমটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। ডোটা গরম থাকা অবস্থায় কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব তাড়াতাড়ি ডোটাকে ডলে নিয়েছি।
একটা সময় যখন ডোটা আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে যাবে তখন আমি এটাকে আরেকটু মুথে নেব। যখন আমার কাছে মনে হয়েছিল যে আমার এই ডোটা পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে, তখন আমি এগুলোকে লেচি কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো কিন্তু রুটি বানানোর যে লেচিগুলো থাকে সেগুলোর থেকে একটু ছোটো সাইজের হবে। আর সবগুলো কিন্তু আমি একই শেপে কেটে নিয়েছি। এবার একটা লেচি আমি হাতে নিয়ে ও বাকি সব লেচিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে উপরটা ড্রাই হয়ে না আসে। যারা যারা আমার এই ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, সকলের কাছেই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এখানে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু এমনভাবে বেলতে হবে যাতে করে অনেকটাই পাতলা হয়, যেহেতু এখানে অনেকগুলো লেয়ার হবে। দেখতে থাকুন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এরকমভাবে একটু বাঁশ দিয়ে দেব, তারপর আমি আবার একটা বাঁশ দিয়ে দেব। আপনাদেরকে কিভাবে বোঝাবো, বোঝার উদ্দেশ্যেই বলছি। যখন আমরা ছোটোবেলায় স্কুলে লেখাপড়া করতাম তখন কিন্তু অনেক সময় আমরা খাতার পাতা থেকে পাতা ছিঁড়ে নিতাম, আর ওই পাতা দিয়ে কিন্তু এভাবে বাঁশ বাঁশ করে আমরা পাকা বানিয়ে নিতাম। ঠিক সেই রকমভাবেই কিন্তু একইভাবে বাঁশটা দিতে হবে। আর এমন কেউ নেই যে এই কাজটা আমরা ছোটোবেলায় করিনি, তাই সেরকমভাবেই এই কাজটাও করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার একটা কিন্তু প্রায় এখানে তৈরি করা হয়ে গেছে। তারপর একটু চেপে দিয়ে এটাকে একটু এভাবে বাঁকিয়ে নিতে হবে। বাঁকিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিতে হবে। এই সাইডে পানিটা দেওয়ার পর একটা সাইড এভাবে ধরে আর একটা সাইড এভাবে ধরে একসাথে এনে মিশিয়ে দিতে হবে। তারপর খুব সাবধানতার সাথে এটাকে একটু জোড়া দিয়ে দিতে হবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি এটা কিভাবে করেছি। আমার কিন্তু একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে এখানে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেম প্রসেসভাবেই এখানে আরেকটা পিঠা তৈরি করে নিয়েছি।
একইভাবে সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি আবার চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল গরম করে রেখেছিলাম, আর তেলটা কিন্তু হালকা পরিমাণে একটু গরম করে নিতে হবে। আমি এখানে এক এক করে পিঠাগুলো দিয়ে দেব, আর সবগুলো পিঠা আমি একেবারে ভাজবো না, এখানে আমি দুইবারে পিঠাগুলো ভেজে নেব। আর খুব সাবধানতার সাথে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। আর চুলার হিটটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে করে পিঠাগুলো ভেঙে না যায়। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছেই অনুরোধ, আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এগুলো এবার নামিয়ে নেব। আর এই পিঠাগুলো কিন্তু এত কড়া করে ভাজা যাবে না, যেহেতু আমি এই পিঠাগুলো শিরায় দেব। শিরায় দেওয়ার পর কিন্তু পিঠাগুলো আরও মুসমুসে হয়ে যায়। এবার আমি পিঠাগুলো নামানোর পর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি, তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা দুইটা ভাগ করে চিড়ে দিয়ে দিলাম দুইটা এলাচ আর দিয়ে দিলাম দুইটা দারুচিনি, শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য। যখন এই পানিটা একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এই শিরাটা কিন্তু আমি অনেকক্ষণ পরিমাণে জাল করে নিয়েছি। যখন শিরাটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে যাবে তখন আমি তেজপাতা, এলাচ আর দারচিনিগুলো তুলে ফেলে দেব। তারপর চুলাটা বন্ধ করে দেব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে শিরাটা, এর মধ্যে তখন আমি পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আমার এই পিঠাগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। আপনাদের কাছে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। পিঠাগুলো দেওয়ার পর আমি একটু এপিট ওপিট করে শিরাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণভাবে যখন শিরাটা পিঠার সাথে মেশানো হয়ে যাবে তখন আমি এগুলোকে একটু তুলে নেব। আর আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো আমার কতটা লোভনীয় হয়েছে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে আপনাদের কাছে রিদয়হরন পিঠার রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।